টাকা দামের কিনজয় 240 কিনে 450 বিক্রি। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রাণের আইটেম আছে, ডিলার পয়েন্ট থেকেও কিন্তু আমাদের এখানে আমরা কম রেটে দিচ্ছি। চোখ বল আপনার 265 টাকা কিনা পড়বে, 48 পিস 480 টাকা দোকানদার খুচরা বিক্রি করবে। ফুটবল ললিপপ 275 টাকা কিনা পড়বে, 40 পিস 400 টাকা বিক্রি আসবে। এখানে 40 পিস আছে, 200 টাকা দোকানদার বিক্রি করবে, আপনি কিনা পড়বে মাত্র 85 টাকা। 20 টাকা দামের ফিটার 215 টাকা কিনে 360 টাকা বিক্রি। 10 টাকা দামের ডিম 225 টাকা কিনে 360 টাকা বিক্রি, মাত্র 85 টাকা। হলো 32 পিস 160 টাকা বিক্রি, 28 টাকা কিনে 60 টাকা বিক্রি। আচার আইটেম 100 টাকা কিনে 200 টাকা বিক্রি। সবজি আচার 120 টাকা কিনে 250 টাকা বিক্রি, মাত্র 60 টাকা কিনে 120 টাকা বিক্রি, মানে 310 টাকা কিনে কিন্তু 750 টাকা বিক্রি। 32 টাকা কিনে দোকানদারকে 40-42 টাকা দিবেন, দোকানদার 60 টাকা বিক্রি করবে।
বাংলাদেশের বেকার থাকবে না ভাই, 64 ডিস্ট্রিক্টে কেউ বেকার থাকবেন না। যার যে পুঁজি আছে আপনি সেই পুঁজি নিয়েই কিন্তু একটা ছোট করে ব্যবসা শুরু করেও কিন্তু আপনি আস্তে আস্তে আপনি কিন্তু বড় হতে পারেন এবং জীবনের কিন্তু একটা পর্যায়ে গিয়ে আপনি সফল হয়ে যেতে পারেন। বা বরাবরের মতোই আমাদের সাথে আছে এই আহনাফ স্টোরের মোশাররফ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এখানে হলো আমাদের ব্যবসাটার যেহেতু সারা বাংলাদেশ পুরো 64 জেলা ভিত্তিক, আপনারা চাইলে সারা বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের সাথে ব্যবসাটুকু করতে পারবেন।
প্রাণের পণ্য আছে যেগুলো আপনি ডিলার রেটের থেকেও কিন্তু কম পেয়ে যাবেন। বিভিন্ন ধরনেরও প্রাণের পণ্য রয়েছে। এই আইটেমগুলোর যে ভিডিওটা, এটা কিন্তু আপনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
বেকার না থেকে আপনি 20, 25, 30 হাজার টাকা দিয়েও যদি শুরু করেন আমাদের সাথে এই ব্যবসাটুকু, শুধুমাত্র খেলনা খাবারটা কিন্তু বাচ্চাদের জন্য খুব প্রিয় একটা, এই খেলনাগুলো কিন্তু খুব প্রিয়। তো আপনি চাইলে আপনি বেকার না থাকি আমাদের সাথে যোগাযোগ করেন। আর আমাদের ঠিকানাটুকু আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, এটা হলো ঢাকা চকবাজারের পাশেই বেগম বাজার। আমাদের মার্কেটের নাম হলো 77/3 হোসেন ম্যানশন। বিয়সরা অবশ্যই একটু মনে রাখবেন, ঢাকা চকবাজার বিখ্যাত যেই চকবাজারের পাশেই হলো বেগম বাজার। বেগম বাজার মার্কেটের নাম হলো হোসেন ম্যানশন, 77/3 হোসেন ম্যানশন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আহনাফ স্টোর। আপনি 77/3 দিয়ে ঢুকে সর্বশেষ মাথা চলে আসবেন। চোখ বল 48 পিস 480 টাকা দোকানদার খুচরা বিক্রি করবে, আপনার 265 টাকা কিনা পড়বে। আপনি নর্মালি আপনি দিতে পারবেন হলো 290 থেকে 300 টাকা। আচ্ছা, তারপরে দিয়ে হলো ফুটবল ললিপপ, এখানে হলো আপনার 40 পিস 400 টাকা বিক্রি আসবে। আপনি হলো 275 টাকা কিনা পড়বে, আপনি 330-40 টাকা দিতে পারবেন। আচ্ছা, তারপরে হলো সাইকেল, 5 টাকা দামের সাইকেল, এখানে হলো আপনার 50 পিস 250 টাকা, 165 টাকা দিয়ে নেবেন, 190 টাকা দিবেন দোকানদারকে, দোকানদার আপনার 250 টাকা বিক্রি করবে। খুব হিট কালেকশন, খুব।
খুবই ভালো চলে, খুবই ভালো।
চরকি। হুম।
জি, এটা হলো বড় একটা চরকি, সাথে কিন্তু একদম জেমস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
জি, পুরো পাইপটার মধ্যে জেমস, চরকিটা দিয়ে খেলবে।
হুম।
তার মানে আমরা বাচ্চাদের জন্য খেলনা প্লাস খাবার আয়োজন করছি, মানে 5 টাকার বিনিময়ে। এখানে 40 পিস আছে, 200 টাকা দোকানদার বিক্রি করবে, আপনি কিনা পড়বে মাত্র 85 টাকা। বেকার না থেকে আপনাকে দাঁড় করানোর দায়িত্ব আমাদের। তবে আপনি শুধুমাত্র সঠিকভাবে, ব্যবসা হচ্ছে হালাল জিনিস, আপনি সঠিকভাবে চেষ্টা করবেন ব্যবসাটুকু করে নিজেকে নিজে প্রতিষ্ঠিত করার জন্য। আমরা আপনাদের পাশে ইনশাল্লাহ সার্বক্ষণ সবসময় থাকবো। হলো 20 টাকা দামের ফিটার, এটা 20 টাকার আইটেম।
হ্যাঁ।
এটা হলো আপনার 215 টাকা কিনে 360 টাকা বিক্রি। 10 টাকা দামের কিনজয়, 240 কিনে 450 বিক্রি। 10 টাকা দামের ডিম, এখানে হলো 225 টাকা কিনে 360 টাকা বিক্রি। ভিউয়ার্সরা কিন্তু জানে আমাদের কাছে হিউজ পরিমাণ প্রাণের আইটেম আছে। ডিলার পয়েন্ট থেকেও কিন্তু আমাদের এখানে আমরা কম রেটে দিচ্ছি। আপনারা দোকানদারের কাছেও ডিলার পয়েন্ট থেকেও কমে দিতে পারবেন। এটা হলো ডিম, ভাই দেখেন হাঁসের ডিম, মুরগির ডিম, তারপরে হলো মনে করেন সব ডিম আছে আমাদের কাছে।
আচ্ছা।
হ্যাঁ, এখানে হলো আপনার 85 টাকা, মাত্র 85 টাকা। হ্যাঁ, এখানে হলো 32 পিস, 160 টাকা বিক্রি আসবে। আপনি দোকানদারকে 110 টাকা 20 টাকা দিতে পারবেন। তারপরে হলো এখানে হলো তাও 85 টাকা, আপনার সেম কোয়ালিটি 160 টাকায় বিক্রি আসবে। এভাবে আমাদের কাছে এর মধ্যে আরো অনেকগুলো আইটেম আছে। বাচ্চাদের জন্য হিট খুব একটা কালেকশন, একেবারে ইলিশ মাছ, বোয়াল মাছ, কই মাছ, সব মাছ আছে এটার ভিতরে, সাথে খাবার। দেখেন আমাদের প্রত্যেকটা খেলনার সাথে কিন্তু খাবার আছে বাচ্চাদের জন্য। এখানে হলো মাত্র এক ডজন, এক ডজন সম্পর্কে আমি বলতেছি, কিন্তু আমরা এক ডজন অবশ্যই বিক্রি করি না। এক ডজন হলো 30 টাকা আপনি কিনা পড়বে, আপনি 40 টাকা দোকানদারকে দিবেন, দোকানদার 60 টাকা বিক্রি করবে।
হুম
এভাবে আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, আমরা আপনাদেরকে ওগুলো দেবো। আর এখানে হলো চরকি সন্দেশ, এখানে হলো প্রত্যেকটা সন্দেশের সাথে একটা একটা খেলনা ফ্রি। এটা হলো চরকি, কিন্তু এটা হলো আপনার 30 টাকা ডজন কিনা পড়বে, 40 টাকা দোকানদারকে দিবেন, দোকানদার 60 টাকা বিক্রি করবে। তারপর হলো আচার আইটেম, 100 টাকা 40 পিস 200 টাকা বিক্রি আসবে, দোকানদারের কাছে আপনি 140 টাকা দিবেন। তারপর হলো আমসত্ত্ব, দেখেন অরিজিনালি আমসত্ত্ব খুব মানে একেবারে লাল আমদ বা কালো আমদ যে যেটা চায়, এটা হলো মাত্র আপনার 28 টাকা পড়বে, 28 টাকা ডজন।
হুম
আপনি দোকানদারকে 40 টাকা দিবেন, দোকানদার 60 টাকা বিক্রি করবে পার ডজন। আচার আইটেম 100 টাকা কিনে 200 টাকা বিক্রি। সবজি আচার 120 টাকা কিনে 250 টাকা বিক্রি।
হুম
50 পিস আছে, আপনি 170 180 টাকা দিবেন দোকানদারকে। চাটনি আচার, এখানে ফ্লেভার আছে কয়েকটা, আম, তেঁতুল, বড়াই, জলপাই, অনেকগুলো ফ্লেভার আছে।
হুম।
এখানে হলো মাত্র 60 টাকা কিনে 120 টাকা বিক্রি, আপনি 80 টাকা দিবেন দোকানদারকে। ভাই ফিনিক আচার 120 টাকা, 50 পিস 250 টাকা বিক্রি আসবে, আপনি 170 টাকা দিবেন দোকানদারকে। হেলিকপ্টার, এখানে হলো সাথে প্রত্যেকটার সাথে অবশ্যই খেলনা, এখানেও তাও সেম কোয়ালিটি 30 টাকা ডজন কিনে 40 টাকা বিক্রি, দোকানদার 60 টাকা বিক্রি। তারপরে হলো দেখেন দুইটা পাখা এখানে আমরা ছোটকালে কিন্তু খুব খেলছি এটা দিয়ে, সাথে অবশ্য জেমস আছে। এখানে হলো 40 পিস, আপনার 200 টাকা বিক্রি আসবে, আর আপনি কিনা পড়বে মাত্র 80 টাকা। বর্তমান প্রাইস হলো মাত্র 80 টাকা। মুদি মনিহারি ভিডিও অবশ্য আপনারা দেখছেন আমাদের। এখানে হলো মশলা আইটেমটা কিন্তু আমাদের আছে, মানে আপনার এখানে হলো 30 পিস 300 টাকা বিক্রি আসবে, আপনার কিনা পড়বে হলো মাত্র 140 টাকা। তারপরে হলো আরেকটা পিনিক আচার আছে এখানে, পুরো পাইপটি কিন্তু 5 টাকা, এটা কিন্তু 5 টাকার আচারটা। এখানে হলো 40 পিস আছে, 200 টাকা বিক্রি আসবে, আর আপনি কিনা পড়তেছে মাত্র 75 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, 75 টাকায় কিনেই কিন্তু আপনি 200 টাকা বিক্রি করছেন, তার মানে আপনি দোকানদারকে নর্মালি 130 টাকাও যদি দেন, দোকানদার কিন্তু 70 টাকা লাভ করছে। তাহলে আপনি মনে করেন আপনার লাভটা অবশ্যই কোথায় আছে, কতটুকু হবে, এটা আপনি অ্যানালাইজ করতে পারবেন, আর আপনি এই বিষয়টা অবশ্যই বুঝতে পারতেছেন এই আর কি। তারপরে হলো আমাদের কিছু লটারি আইটেম আছে। হ্যাঁ, লটারি আইটেমটা হলো এখানে 5টা ঘড়ি আছে, একেবারে হাতে দেওয়ার যে ঘড়িটা হাতে দিতে পারবে, অরিজিনালি ঘড়ি। এখানে হলো আপনার 150টা টিকিট, আপনার হলো 750 টাকা বিক্রি আসবে, আর আপনি কিনা পড়তেছে মাত্র 310 টাকা। মানে 310 টাকা কিনে কিন্তু 750 টাকা বিক্রি, একেবারে নগদে 20 টাকা দেখেন। তারপরে হলো 7 আপ, তারপরে হলো আপনার নুডলস, তারপরে হলো আপনার কোকোলা নুডলস, তারপরে জুস, অনেকগুলো আইটেম আছে। এখানে হলো 75 টিকিটের এটা আপনার 150 টাকা মাত্র, 375 টাকা বিক্রি আসবে। আচ্ছা, সাথে হলো আমাদের আরেকটা সুরকি আইটেম দেখেন, সাথে কাঁচের জেমস আর কি। এটা হলো 40 পিস 200 টাকা দোকানদার বিক্রি করবে, আপনার কিনা পড়বে হলো মাত্র 85 টাকা, আপনি 130 টাকা দোকানদারকে দিতে পারবেন। কদমা খেলনা ভাই দেখেন, এটার সাথে একটার সাথে একটা কদমা ফ্রি, তারপরে খেলনা ফ্রি, মাত্র 5 টাকায়। বাচ্চাদের জন্য খুবই ভালোভাবে এই প্রোডাক্টগুলো চলে। এটা হলো মাত্র 30 টাকা ডজন, 30 টাকা ডজন কিনে আপনি 40 টাকা দিবেন দোকানদারকে, দোকানদার 60 টাকা বিক্রি করবে। এভাবে হলো আমরা কিন্তু আসলে এইভাবে কিন্তু একটা দুইটা বান্ডিল করে বেচি না, নর্মালি 50 থেকে 100টাকা করে নিতে হবে এভাবে। আর যেহেতু আমাদের ব্যবসাটুকু হলো সারা বাংলাদেশ ব্যাপী, আপনারা যে যে প্রান্ত থেকে বলেন না কেন আপনারা জাস্টিফাই করবেন এই খেলনাগুলোর সাথে দোকানদাররা বিক্রি করে কিনা, কিভাবে কি করে, আপনারা এই বিষয়গুলো জাস্টিফাই করে সরাসরি আমাদের এই শোরুমে চলে আসবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এই খেলনার আইটেমগুলো দিয়েও আমরা আপনাদেরকে যেন অবশ্যই লাভবান করতে পারি, আপনারা যেন লাভবান হতে পারেন, আমরা সেই বিষয়ে অবশ্যই আপনাদের প্রতি চেষ্টা করব। এখানে হলো ফ্যান লটারি, একেবারে অরিজিনালি একটা ফ্যান, মাত্র 1150 টাকা পড়বে আপনার কিনা, 2500 টাকা বিক্রি আসবে। আজকের ভিডিওটা যেহেতু আমাদের শুধুমাত্র খেলনা খাবার নিয়েই অবশ্য ভিডিওটা, তো সেক্ষেত্রে হলো এখানে এই যে দেখেন ছড়া আইটেম, দোকানদাররা খুব ভালো, একটার সাথে তিনটা আইটেম, একটা চরকি, একটা বেলুন, তারপরে খাবার, জেমস খাবার, মাত্র 5 টাকায়। আপনার এখানে হলো এটা 32 টাকা ডজন, আপনার 40-42 টাকা আপনি দোকানদারকে দিবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। সাথে দেখেন দুধ পাইপ, এটা পাইপটার মধ্যে কিন্তু দুধের গুঁড়া, পাউডার দুধের গুঁড়া, সাথে একটা বেলুন। আপনি 32 টাকা কিনে 40-42 টাকা দোকানদারকে দিবেন, দোকানদার 200 আর 60 টাকা বিক্রি করবে পার ডজন। 32 টাকা কিনে দোকানদারকে 40 টাকা দিবেন, দোকানদার 60 টাকা বিক্রি করবে।
আচ্ছা,
এইটাও 32 টাকা কিনে দোকানদারকে 40-42 টাকা দিবেন, দোকানদার 60 টাকা বিক্রি করবে। আমাদের কাছে শীত আইটেম থেকে শুরু করে প্রাণের আইটেম, চকলেট আইটেম, মানে বেবি ফুড আইটেম থেকে শুরু করে মুদি মনোহারি আইটেম থেকে শুরু করে সকল আইটেমগুলো আছে। আপনারা চাইলে যে যে আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে করতে পারবেন, অথবা আপনারা যদি সকল আইটেমগুলো নিয়েও যদি ব্যবসা করতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এই শোরুমে আসবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভাবে যেন আমরা আপনাদেরকে প্রতিষ্ঠিত করতে পারি, সেইভাবেই যে যে প্রোডাক্টগুলো নিয়ে করবেন আমরা সেগুলো অবশ্যই দেবো। ভিউয়ার্সদেরকে আমরা বলবো, আমরা যদি এই সবগুলো আইটেম নিয়ে যদি ভিডিও করি আমাদের 3 দিন লাগবে ভিডিও করতে। এখন আসলে আমরা চেষ্টা করি যে একদম সীমিতের মধ্যে ভিডিওটাও শেষ করব। আর আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানাটা আমরা আবারও বলে দিচ্ছি, ঢাকা চক বাজার, পাশেই বেগম বাজার। আমাদের মার্কেটের নাম হচ্ছে 77/3 হোসেন ম্যানশন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আহানাফ স্টোর। আমাদের এই ব্যবসাটাকে কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী। আর আমাদের কিন্তু খুচরা কোনো মাল বিক্রি হয় না, সকলগুলা মালই কিন্তু আসলে কার্টুন হিসাবে, যেহেতু আমরা যারা আমাদের থেকে নিয়ে হোলসেল করবেন, আমাদের ব্যবসাটা হচ্ছে তাদের সাথে, তাদের জন্য। তো আপনারা চাইলে আমাদের এখানে বেকারত্ব না থাকা, নিজের জীবনটাকে অভিশপ্ত না করে আপনারা আমাদের এখানে সরাসরিভাবে চলে আসবেন। আমরা চেষ্টা করব আসলে এই ব্যবসার মাধ্যম থেকে আপনাদেরকে যেন আমরা তৈরি করে অবশ্যই লাইফটাকে সেটেল করাতে পারি ইনশাআল্লাহ। আর আমরা এই বলে আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।